কলকাতায় খুনের শিকার ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের খণ্ডাংশের সঙ্গে তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ মিলেছে। ভারতের পশ্চিমবঙ্গ সিআইডি আজ শুক্রবার এ তথ্য নিশ্চিত করেছে। সিআইডি সূত্রে জানা গেছে, ভারতের সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে দুইজনের নমুনা পাঠানো হয়েছিল। সেই নমুনা দুটির ডিএনএর মিল পাওয়া গেছে। জানা গেছে, নভেম্বরের শেষ দিকে ডরিন কলকাতায় গিয়েছিলেন, তখন তার ডিএনএর নমুনা নেওয়া হয়। তারপর দুটি নমুনাই যাচাইয়ের জন্য পাঠানো হয়েছিল সেন্ট্রাল ফরেনসিক সায়েন্স ল্যাবরেটরিতে। গত ১২ই মে কলকাতায় চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হন ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। পরে ১৮ই মে বরানগর থানায় তার নিখোঁজের অভিযোগ জমা দেওয়া হয়। তদন্তে নেমে রাজ্য পুলিশের এসটিএফ এবং বরানগর থানা জানতে পারে নিউ টাউনের একটি ফ্ল্যাটে নিয়ে এমপি আনারকে খুন করা হয়েছে। সিআইডি তদন্তভার নেয়ার পর ২২শে মে জিহাদকে গ্রেফতার করে। পরে গ্রেফতার করা হয় সিয়ামকে। অন্যদিকে ঢাকার পুলিশ দেশে আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শেলাস্তি রহমান, ফয়জল এবং মুস্তাফিজুর সহ ৭ জনকে গ্রেফতার করে। তবে ওই ঘটনার মূল চক্রান্তকারী এমপি আনারের বন্ধু আক্তারুজ্জামান শাহীন পলাতক। তাকে আমেরিকা থেকে ভারতে আনার চেষ্টা করছে সিআইডি। জিহাদ এবং সিয়ামকে গ্রেফতার করার পর সিআইডি জানিয়েছিল, খুনের পর এমপির দেহের মাংস এবং হাড় পৃথক করে ফেলা হয়। সিআইডি জানিয়েছিল, ওই পরীক্ষার নিশ্চিত রিপোর্টের জন্য এমপি আনারের পরিবারের কাছ থেকে ডিএনএ নমুনা প্রয়োজন। তবে মাঝে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার জন্য তার পরিবারের কেউ কলকাতায় যেতে পারেননি। Hanin Islam, CN Bangla news desk.